আয়াতের মধ্যে আল্লাহ পাক রব্বুল আলামিন ইসরা এবং মেরাজের কথা আলোচনা করেছেন। ইসরা এবং মেরাজ। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আল্লাহ পাক রব্বুল আলামিন মেরাজে নিয়েছিলেন রসুলের শ্রেষ্ঠত্ব প্রমাণিত করার জন্য, প্রমাণ করার জন্য। আল্লাহ পাক রব্বুল আলামিন রসুলকে বিশেষ মর্যাদা দেওয়ার জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন রসুলকে মেরাজে নিয়েছিলেন। মেরাজের ধারাবাহিক আলোচনা আমাদের জুমার বয়ানের মধ্যে চলছে এবং চলবে। আগামী জুমায় ইনশাআল্লাহ মেরাজের ধারাবাহিক আলোচনাই হবে। তো মেরাজ রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মেরাজ মানেই হলো ঊর্ধ্ব ভ্রমণ, উপরের দিকে ভ্রমণ, এটাকে মেরাজ বলা হয়। আর ইসরা হইল রাত্রিকালীন, রাত্রিকালীন ভ্রমণকে ইসরা বলা হয়। তো রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এই ভ্রমণটা একে তো রাত্রিকালে হয়েছিল, আবার একটা জায়গায় গিয়ে বাইতুল মুকাদ্দাস থেকে রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ঊর্ধ্বাকাশের দিকে, উপরের দিকে নেওয়া হয়েছিল। সেই হিসাবে কোরআনে কারীমের মধ্যেই এটাকে ইসরাও বলা হয়েছে, মেরাজও বলা হয়েছে। উপরের দিকে ভ্রমণ হয়েছে এই জন্য মেরাজ, আর এই ভ্রমণটা রাত্রিকালীন ছিল এই জন্য ইসরা বলা হয়। রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ইসরা এবং মেরাজ এটা একটা অলৌকিক জিনিস, রসুলের মর্যাদার এক মেরাজের মাধ্যমে করিয়েছিলেন। সেখানে অনেক বিস্তারিত ঘটনা, কোথায় গিয়ে কি হয়েছে বিস্তারিতভাবে আলোচনা জুমার বয়ানে হবে ইনশাআল্লাহ। তো রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মেরাজ এটা কোন দিন বা কোন রাত্রিতে হয়েছিল এটার ব্যাপারে আমাদের ধারণা থাকা দরকার, যেহেতু এটা গুরুত্বপূর্ণ বিষয়। আমরা শবে মেরাজ নামে একটা রাত্রকে এবং আমাদের সরকারি বেসরকারি বিভিন্ন ছুটি ছাটাও এই শবে মেরাজকে ঘিরেই হয়।
এই জন্য প্রকৃত জিনিসগুলো আমাদের অনুধাবন করা দরকার, আমাদের জানা দরকার। রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মেরাজ এটা ঠিক কোন রাত্রে হয়েছিল, এটার সঠিক কোনো বর্ণনা সহিহ কোনো হাদিসের মধ্যে নাই। সহিহ কোনো হাদিস দ্বারা এটার কোনো রাত্র প্রমাণিত নাই। যেমন আমরা রজব মাসের 26 তারিখের দিন গত রাত্রি 27-এর রাত্রিকে, 27শে রজবকে আমরা শবে মেরাজ হিসাবে সকলেই চিনি, জানি, এবং আমাদের ছুটিও হয় এই 27শে রজব। সরকারি বেসরকারি ছুটিও কিন্তু এই রাত্র বা এই দিনকে উপলক্ষ করে হয়। কিন্তু 27শে রজবই যে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মেরাজ হয়েছিল, এটা কোনো সহিহ হাদিস দ্বারা প্রমাণিত নয়। এটা অনেক আগে এটা হয়তো কেউ এটাকে প্রচার করে দিয়েছেন, এটা জনসমক্ষে কেউ বলে দিয়েছেন, সেইভাবে আমরা এটা জেনে আসছি এবং আমাদের সরকারি বেসরকারি ছুটিগুলিও সেইভাবে এরকম নির্ধারণ করা হয়েছে। আর সবচেয়ে বড় বিষয় হলো, শবে মেরাজ যে রাত্রিই হোক না কেন, এই রাত্রির সাথে কোরআন এবং হাদিসের দৃষ্টিতে কোনো ইবাদতের সম্পর্ক নাই। এই রাত্রির সাথে বিশেষ কোনো ইবাদতের সম্পর্ক না থাকা, এটাও শবে মেরাজটা চিহ্নিত না হওয়ার একটা কারণ। যদি বিশেষ কোনো ইবাদত, কোনো বিশেষ কোনো নামাজ বা অথবা বিশেষ কোনো রোজা, এগুলো যদি এই উপলক্ষে থাকতো, তাহলে হয়তো বা এই রাত্র বা দিনটা চিহ্নিত থাকতো এবং আমরা সকলেই খুব নিশ্চিতভাবে জানতে পারতাম, বুঝতে পারি মেরাজের রাত্র বা অমুক তারিখ কি মেরাজ, সব মেরাজ হয়েছিল, এটা হয়তো বা আমাদের চেনা হয়তো, জানা হয়তো। যেহেতু কোনো ইবাদতের সম্পর্ক এই রাত্রির সাথে নেই, এই জন্য এটা নির্ধারিত বা নির্দিষ্ট না থাকা এটা একটা বিশেষ কারণ। এই রাত্রিকে উপলক্ষ করে অনেকেই রোজা, আবার অনেকেই ইত্যাদি, নফল নামাজ ইত্যাদি, এগুলি আমরা পড়ি, আমাদের সমাজের মধ্যে প্রচলিত আছে। এবং কিছু সেই আগের প্রাচীনকালের কিছু ধর্মীয় বই পুস্তক, মকসুদুল মুমিনের মতো এরকম আরো 12 চাঁদের ফজিলত, 12 চাঁদের ফজিলত, এবং ওই সময় ধর্ম সম্পর্কে জানার জন্য এইগুলি ছিল বই। যারা নাকি একটু ধর্ম সম্পর্কে জানতে চাইতো এবং ধর্মীয় মন মানসিকতা যাদের ভিতরে ছিল, সে সময় ধর্ম সম্পর্কে জানার জন্য এই বইগুলিই ছিল। কিন্তু এই বইগুলোর যে সমস্ত বর্ণনাগুলো আছে, অনেক বর্ণনা এরকমও আছে যেগুলির কোনো রেফারেন্স নেই। তো যেহেতু সেই যুগে মানুষ এগুলো দেখেই এরকম নির্ভরযোগ্য বা এর চেয়ে আর ভালো জানার মতো এরকম কোনো বই ছিল না, এগুলি ছিল। তো মানুষ ওইগুলো থেকে এগুলি জেনে আসছে, জেনে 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 মানুষ ওই যুগ যুগ ধরে করে চলছে। কিন্তু আসলে এই রাত্রকে উপলক্ষ করে বিশেষ কোনো রোজার কোনো বর্ণনা পাওয়া যায় না। ইবাদত আমরা করব আল্লাহকে সন্তুষ্ট করার জন্য এবং সওয়াবের উদ্দেশ্যে। সওয়াবের উদ্দেশ্যে আল্লাহকে সন্তুষ্ট করার জন্যই তো আমরা ইবাদত করব। সুতরাং আমার ইবাদতটা নির্ভেজাল হওয়া চাই এবং সন্দেহাতীতভাবে সেটা প্রমাণিত হওয়া চাই আমার ইবাদতটা। আমি যদি আমার মতো করে ইবাদত করতে চাই, তাহলে তো সেটা ইবাদত হবে না। জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইবাদতের ফর্মুলা রসুল বলে গেছেন। সাহাবায়ে কেরাম রসুল থেকে ইবাদত এবং কোন ইবাদতটা কিভাবে করতে হয় সেগুলো সাহাবায়ে কেরাম রসুল থেকে শিখেছেন। রসুল দুনিয়া থেকে চলে যাওয়ার পরে সাহাবীদের জমানা আসছে। সাহাবীদের পরে যারা তাবেঈন, তাবেঈনরা সাহাবীদের থেকে ইবাদত এবং ইবাদতের পদ্ধতি শিখেছেন। সাহাবায়ে কেরামের যুগ শেষ, তাবেঈনদের যুগ। তাবেঈনদের পরে যারা তাবেঈ তাবেঈন ছিলেন, তারা তাবেঈনদের কাছ থেকে ইবাদত এবং ইবাদতের পদ্ধতি, ফর্মুলা ওনারা শিখেছেন। তাবেঈ তাবেঈনদের থেকে আইম্মায়ে মুজতাহিদিন, ওনারা এই ইবাদতের পদ্ধতি এবং ইবাদত কোনগুলো এগুলি ওনারা শিখেছেন। এইভাবে ইবাদতের প্রত্যেকটা ইবাদতের একটা ধারাবাহিকতা আছে।
তো যে সমস্ত ইবাদত রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর যুগ থেকে আমাদের পর্যন্ত এরকম প্রচলিত হয়ে আসছে, রসুলের যুগে এই ইবাদতটা ছিল, সাহাবীদের যুগে সাহাবায়ে কেরাম করেছেন, পরবর্তীতে তাবেঈনরা করেছেন, তাবেঈ তাবেঈনরা করেছেন। এইগুলি হলো প্রকৃতপক্ষে ইবাদত। এর বাইরে যেগুলো আছে সেগুলোকে ইবাদত নয়, বরং সেগুলোকে আমরা বিদআ বলবো। হাদিসের মধ্যে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, মুহদাসিন বিদআ, প্রত্যেক নব আবিষ্কৃত জিনিস যেগুলো রসুলের যুগে সাহাবীদের যুগে যেগুলো ছিল না, এগুলি মুহদাস, এগুলি নব আবিষ্কৃত জিনিস। রসুল বলেন কুল্লু মুহদাসিন বিদআ, যে প্রত্যেক নব আবিষ্কৃত জিনিস যেগুলো সাহাবীদের মধ্যে রসুলের যুগে পাওয়া যায় না, যেগুলির মূল বিষয়গুলো, মূল থিমগুলো রসুলের যুগে সাহাবীদের যুগে ছিল না, এগুলি বিদআর অন্তর্ভুক্ত। আর ওয়াকুল্লু বিদআতিন দালালা, সমস্ত বিদআত এগুলি গুমরাহির অন্তর্ভুক্ত। ওয়া কুল্লু দালালাতিন ফিন্নার, আর প্রত্যেক গুমরাহির পরিণাম হলো জাহান্নাম। তো যেহেতু রোজা ইত্যাদি এগুলি গুরুত্বপূর্ণ ইবাদত, সুতরাং এই ইবাদতটা কখন কোথায় আমাদের করতে হবে সেগুলো আমাদের জানার বিষয়। সেগুলো জেনে বুঝে যদি আমরা ইবাদত বন্দেগীগুলি করি, তাহলে আমাদের ইবাদতের পরিমাণ কমও যদি হয়, আল্লাহর কাছে এগুলি অনেক বেশি ফজিলত পাওয়া যাবে। আর যদি আমার কৃত আমলগুলো রসুলের যুগে সাহাবা কেরামের যুগে ছিলই না, এগুলির মূল বিষয়গুলো, মূল থিমগুলো ওনাদের বরং অনেক পরে এসে এটাকে কেউ এরকম সমাজের মধ্যে চালু করে দিল, তাহলে সেগুলো কিন্তু ইবাদত হিসাবে কখনোই গণ্য হতে পারে না, গণ্য হবেও না। আমি করব সওয়াবের জন্য, আল্লাহ পাকের সন্তুষ্টির জন্য। ইবাদতের ব্যাপারে সাহাবায়ে কেরাম, তাবেঈন, তাবে তাবেঈন, আইমায়ে মুজতাহিদিন, ওনারা যতটা আগ্রহী ছিলেন, ইবাদতের মন মানসিকতা ওনাদের ভিতরে যেরকম প্রবল ছিল, আমাদের ভিতরে তার 1000 ভাগের এক ভাগও নেই। সুতরাং কোনগুলো ইবাদত, কোনগুলো ইবাদত নয়, এগুলি বোঝার জন্য আমরা সাহাবীদের নুরানি যুগ, তাবেঈনদের যুগ, তিনটা যুগের ব্যাপারে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উনি সত্যায়ন করে গেছেন, গ্যারান্টি দিয়ে গেছেন যে এরা কল্যাণের উপরে থাকবে। খায়রুল কুরুনি কারনি সুম্মা আল্লাযীনা ইয়ালুনাহুম।
সুম্মাল্লাযীনা ইয়ালুনাহুম, হাদিসের মধ্যে আসছে, সবচেয়ে উত্তম যুগ হলো ওই যুগ যেই যুগের মধ্যে আমি আছি, সাহাবীদের যুগ, এরপরে তাবেঈনদের যুগ, এরপরে তাবেঈ তাবেঈনদের যুগ। এই তিনটা যুগের ব্যাপারে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উনি এরকম গ্যারান্টি দিয়েছেন যে তারা কল্যাণের উপরে থাকবে। সুম্মা ইয়াফশুল কিযব, হাদিস তিরমিজি শরীফের হাদিস, সুম্মা ইয়াফশুল কিযব, এরপরে বিভিন্ন রকমের মিথ্যা বানোয়াটের ছড়াছড়ি দুনিয়ার মধ্যে এরকম হয়ে যাবে। এই জন্য আমরা যখনই কোনো ইবাদত করতে যাব, যে কোনো ইবাদত করতে যাব, এটার কোনো সঠিক সহি মজবুত কোনো রেফারেন্স আছে কিনা, সাহাবা কেরামের যুগে, তাবেঈনদের যুগে, তাবে তাবেঈনদের যুগে এই ইবাদতটা প্রচলিত ছিল কিনা, এগুলো কিন্তু আমাদের মুখ্য বিষয়, এগুলো কিন্তু আমাদের দেখার বিষয়। এর জন্য আমি মাঝে মধ্যে বলি যে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অনেক হাদিস আছে যে হাদিসগুলো আমাদের জন্য অনুসরণীয় না, যে হাদিসের উপরে আমরা আমল করতে পারবো না বা আমাদের আমলের জন্য নয়। অনেক হাদিস রাসূলের এমন আছে, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একসঙ্গে 3 দিন রোজা রাখছেন, 3 দিন, 3 দিন একসঙ্গে রোজা রাখছেন, মাঝখান দিয়ে কোনো সেহরিও না ইফতারও নেই। প্রথম যে সেহরি হয়েছে ওই সেহরিতে 3 দিন পরে গিয়ে রাসূল ইফতার করছে, মাঝখান দিয়ে কোনো সেহরিও খান নাই, ইফতারও করেন নাই। তো সাহাবায়ে কেরাম রিজওয়ানুল্লাহি আলাইহিম আজমাইন রাসূলকে বলছে, ইয়া রাসূলুল্লাহ, আমরাও আপনার মতো রোজা রাখতে চাই। রাসূল 3 দিন একসঙ্গে রোজা রাখছেন, সাহাবারা বলছেন, ইয়া রাসূলুল্লাহ, আমরাও আপনার মতো রোজা রাখতে চাই। রাসূল বলছেন, না, এটা তোমাদের জন্য না, এটা আমি করছি, এটা আমার জন্য বিশেষ, এটা তোমাদের জন্য নয়। দেখেন, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজে আমল করেছেন, সাহাবা কেরাম আমল করতে চাইছেন, কিন্তু রাসূল মানা করছেন না, এটা তোমাদের জন্য না। এবং রাসূলের বহু হাদিস আছে যেগুলো রাসূল করেছেন এবং সহিহ হাদিস, কিন্তু উম্মতের জন্য সেগুলি করণীয় না, উম্মতের জন্য সেগুলি অনুসরণীয় না। বরং রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ওই সমস্ত হাদিস, যে সমস্ত হাদিসের উপরে আমল সাহাবায়ে কেরাম করেছেন, যে সমস্ত হাদিসের উপরে আমল তাবেঈনরা করেছেন, তাবেঈ তাবেঈনরা করেছেন, রাসূলের হাদিস এবং ধারাবাহিকভাবে যেগুলোর আমল আমাদের পর্যন্ত চলে আসছে, সেগুলো আমাদের জন্য অনুসরণীয়, অনুকরণীয়, এবং এটাকেই সুন্নাহ বলা হয়।